চাই না আমি চাই যে প্রতিটা থানার ওসি এ পাওয়ার পাই করতে আমাদেরকে অমান্য করবে তাই থানার সাগরদিগ অমৃতা সেনার ইজলাসে ডাকা হবে আর ওই থানার ভোলা থানার ওসিকেও কোর্টে হাজির করাবে এবং এমন সাজা দেওয়া হবে যে বাংলার বুকে আর কোন পুলিশ জনসাধারণের গায়ে হাত দেবার আগে চিন্তা করে আর হাইকোর্টের অর্ডার থাকলে সেটাকে সঙ্গে সঙ্গে কার্যকরী করে এবং পুলিশ যখন ওত নেয় ওতে যে লেখাটা আছে সেই লেখা অনুযায়ী তারা শপথ অনুযায়ী কাজ করবে কোন দাদার কোন দিদির চারা না না আটা পাতি তার চলে সে রাজ ধর্ম পালন করুক এটাই আমরা কাম্য বাংলার মানুষ এটা চাইছি মুখ্যমন্ত্রী দুর্গা পুজো থেকে পূজা করে এবার পুজো কমিটিতে যেটা গত বছরে ছিল পঁচাত্তর হাজার সেটাকে বাড়িয়ে পঁচাশি করেছে এবং সামনে বাড়েন এক লাখ করার আটক দিয়েছেন কি বলবেন এই বিষয়ে বেকার তো যারা চাকরি পাচ্ছে না এদিকে প্রত্যেক কে লাখ গুলোকে বাড়িয়ে দিচ্ছে কি বলবেন এই দেখুন এই সত্তর বছরের বুড়ি বারো বছরের মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রী মোচমানদের ভোটে জিতে মুখ্যমন্ত্রী আজকে মোচমান পাড়ায় গিয়ে বলে আল্লাহবাল আর ঈদের রেড রোডে নামাজ হলে মাথায় অন্য চড়িয়ে আল্লাহু হু মুখ্যমন্ত্রী যার জন্য বিরোধীরা বলতে শুরু করলো মমতা বেগম মমতা খালা আজকে মমতা ব্যানার্জি মমতা খালা মমতা বুরু মমতা বেগম এখন হিন্দুদের প্রতি গদগদ হচ্ছে পঁচাত্তর হাজার টাকা থেকে পঁচাশি আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি জবাব তোমাকে দিতে হবে তুমি যে টাকাগুলো দিলা পঁচাত্তর থেকে পঁচাশি এ টাকা বাংলার আপামর জনসাধারণের এটা হিন্দুর টাকা এটা মুসলমানের টাকা এটা খ্রিস্টানের টাকা অর্থাৎ বাংলার জনগণের টাকা এই জনগণের টাকা তুমি একটা পার্টিকুলার হিন্দু সম্প্রদায়কে দিলে কাল যদি মুসলমানরা বলে যে আমাদের মহরমে কাজিয়া হবে তাজিয়াতে টাকা দিতে হবে তুমি কি করবে তিনি কি করবে কারণ সরকারি টাকা কোনোভাবেই কোন ধর্মীয় আচার অনুষ্ঠানে দেওয়া যায় না কিন্তু মমতা ব্যানার্জি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পঁচাত্তর থেকে পঁচাশি করবে কেন না হিন্দু বোর্ড একুশ সালের আঁকড়াতে দেখা যাচ্ছে ফাইভ আজকে মমতা ব্যানার্জি এই ক্লাব টাকা দিয়ে এই পুজো কমিটিকে হাত করতে চাই আমি সনাতন ধর্মের লোকেদেরকে বলতে চাই এই মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসেনি বারো বছর আগে যখন বামপন ছিল আচ্ছা বলুন তো বাংলায় তখন মা দুর্গার পুজো হয়নি তখন মা ষষ্ঠীর পুজো হয়নি সপ্তমী পুজো হয়নি অষ্টমী পুজো হয়নি নবমী পুজো হয়নি বিজয়া দশমী হয়নি মা দুর্গার কি পুজো তখন হয়নি তাহলে আজকে এমন ভাব দেখাচ্ছে যে মমতা ব্যানার্জি টাকা দেবে তবে পুজো এটা তো সনাতনীদের লজ্জা একটা পুজোতে কত লাখ টাকা খরচা হয় আট দশ পনেরো প্রচুর টাকা করে সেখানে পঁচাশি হাজার টাকা কি একটা লস্যি কিন্তু উনি পুজো টাকা দিয়ে ওগুলোকে আবার কন্ট্রোল করার চেষ্টা করছে দেখুন উনি পুজো কমিটির মিটিংয়ে পুলিশকে বলেছে পুজো কমিটির লোকেদের যে থিম কি হবে সেটা পুলিশকে দেখা যাবে অর্থাৎ ডালনের কুচ কালা হ্যাঁ কারণ থিম যদি এখন হয় পুজোর যে সাজান চুরি করেছে সেটা যদি তুলে ধরে ওখানে যদি বালু মুখ দেখে বালু রেশন চুরি খাদ্য চুরি করছে ওখানে যদি অপা টাকা চুরি করেছে টাকা গোনা বেশি নেমে টাকা গুনছে এগুলো যদি তুলে থাকে অর্থাৎ উনি পুজো গুলোকেও আস্তে কন্ট্রোল করার চেষ্টা সেই জন্যই তো আজকে ক্লাবগুলো বিচার করে খাপ পঞ্চায়েতের বিচার করে ক্লাবের সেক্রেটারি বিচার করে ক্লাবের সভাপতি বিচার করে কারণ ক্লাবগুলোকে অনুদান দিয়ে আজকে ক্লাবগুলোকে পাওয়ার দিয়ে দিচ্ছে কিন্তু মমতা ব্যানার্জি জেনে রাখুক যে বাংলার বুকে পুজোর টাকা দিক এতে টাকা দিক যতই করার চেষ্টা করুক কাল্লি ভাল করুক হিন্দু ভোট পাওয়া খুব মুশকিল

না কানাই মা তো দেখেছেন যে তোহা সিদ্দিকি বামপন একটা বাড়ি ছিল ছোটখাটো আজকে এই কথরে তৃণমূল না হবার পরে এই তোহা সিদ্দিকি এত বড় বাড়ি করেছে যে বাড়ি দেখার জন্য লোক ঢুকলে দশটা করে বেরোনোর সময় টিকিট লাগে এবং এ না মৌলানা না ইমাম না ফল কাজী না কোনো কিছু শুধুমাত্র এইট ফেল আর ফুলপুরার একজন সন্তান। এর বেশিতে কিছু না একটা এই ফেল লোক আজকে কোটি কোটি টাকা দীনমূল ভনিয়ে গড়ে কমবে খেয়েছে এখন ওনার মুখে তো গাজর ঢোকানো আছে তা গাজর জীব না কি মরে গেছে তার হয়ে উনি কথা বলবে কথা বলতে বলবে এক্ষুনি বলুন সেনা শিশের হয়ে কথা বলতে এক্ষুনি ওর জীব যে লাল পড়ে যাবে এক্ষুনি বলুন কল্যাণ ব্যানার্জির হয়ে কথা বলতে একবারে হুলো বলবে এক্ষুনি বলুন ওর ভাই